বন্ধুরা, এক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি, তোমরা শুনলে সত্যিই চমকে যাবে যে দিলীপ ঘোষ অবশেষে কিন্তু দল বদল করে দল গঠন তৈরি করলো, মানে একটা নিজেই দল তৈরি করলো। তিনি এমন কি হলো যে দল তিনার বদল করতে হলো আর দল নিজের আবার তৈরি করতে হলো। তাহলে চলো পুরো নিউজটা দেখতে থাকো, সবটাই জানতে পারবে। আমার নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখলে বুঝতে পারছো বা আন্দাজ করতে পারছো যে আজকের গুরুত্বপূর্ণ তথ্য এটাই যে দিলীপ ঘোষ অবশেষে কিন্তু দল বদল করলো এবং দল বদল করার পরে আবার নতুন দল কেন তিনি তৈরি করলেন, মানে এমন কি তিনার উদ্দেশ্য বা এমন কি কাজ তেনার করতেই হলো যে পার্টি নিয়ে তিনি দল বদল করলেন, আবার দল গঠন করলেন, আবার বলছেন আমি কিছুই করিনি, আবার মিডিয়ার সামনে তিনি বড় বড় মুখ করে বলছেন এবং তিনি সবটা কিন্তু প্রকাশ করলেন। হ্যাঁ, প্রথমে তো বলি যে দিলীপ ঘোষ কিন্তু একের পর এক কিন্তু মুখ খুলেই যাচ্ছে মিডিয়ার সামনে। কখনো কেউ বলছেন যে আপনি কি দল বদল করছেন, তিনি বারবার করে বলেছিলেন যে আমার ছিয়াত্তর বছরের বয়সে আমি কখনোই দল বদল করতে পারি না, মানে এই দলটাকে আমি এতটা ভালোবাসি, এতটা পরিশ্রম দিয়ে আমি দলটাকে একটু একটু করে গড়ে তুলেছিলাম। তিনি বিজেপির একটা নেতা, তিনি এই বিজেপি নেতা হয়েও উনি বিজেপিকে কিন্তু খুবই ভালোবাসে। আগে পরে অনেকেই অফার দিয়েছিল, তিনার কাজকর্ম, তিনার চলাফেরা, কথাবার্তার ধরন দেখে তিনাকে অনেকেই অফার দিয়েছিল, বিশেষ করে তৃণমূল থেকে বেশি অফার পেয়েছিলেন যে উনি যাতে দলটা বদল করে, কিন্তু তিনি করেননি। এবং ওনার স্ত্রী, উনি যখন বিয়ে করেন রিঙ্কু মজুমদারকে, তখনও কিন্তু এই কথাটা তুলে এসেছিলেন, মানে তোলা হয়েছিল। তখনও কিন্তু তিনি যখন দীঘাতে ঘুরতে গিয়েছিলেন সেখানেও কিন্তু মিডিয়ার সম্মুখীন হয়েছিলেন এবং সেখানে কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী তিনিও কিন্তু বলেছিলেন যে দলটা বদল করুন, এবার দল তো বদল করাই যায় নাকি, আর কতদিন ওই দলে থাকবেন। এটা জানিয়ে ওনাকে অনেক সম্মান জানালেন, অনেক গিফট দিলেন, মানে অনেক সম্মেলন করলেন, মানে ওনাকে এতটা সম্মান দিলেন যে উনি অতটা সম্মান ওখানে আশা করেননি। জাস্ট উনি ঘুরতে গিয়েছিলেন, সেখানে গিয়ে উনি যে এতটা সম্মান পাবেন উনি সত্যি ভাবতে পারেনি। সেটা দেখে খুবই খুশি হয়েছিলেন, কিন্তু আবার অখুশি ছিলেন, কারণ ওনাকে দল বদল বদল করতে বলেছিলেন, সেই জন্য উনি একটু অখুশি হয়েছিলেন। যাই হোক, কিন্তু এখন যেটা হচ্ছে, সামনে বিধানসভা ভোট চলে এসেছে। ভোটের আগে এমন কি করতে হলো দিলীপ ঘোষকে, যে দলটা বদল করতেই হলো। যার সন্তানহারা বাবা, মানে সন্তানহারা বাবা মা এতটা এখনও কিন্তু শোক কাটিয়ে উঠতে পারেনি। মানে দু মাস হয়েছে প্রীতম এই পৃথিবীর থেকে চলে গেছে, দু মাস হয়তো হয়নি বা হতে গেছে, এখনও সেই শোকটা কিন্তু কাটিয়ে উঠতে পারেনি। তারপরে একের পর এক বিপদ কিন্তু দিলীপ ঘোষের সামনে আসছে এবং রিঙ্কু মজুমদারও সামনে আসছে। তিনারা এই বিপদটাকে কিভাবে কাটিয়ে উঠবেন সেটা তিনারা জানেন না বা বুঝতেও পারছেন না। কিন্তু তিনারা একটু এইটুক জানে জানেন যে আমরা আমার ছেলের অপরাধীকে ঠিক খুঁজে পাবো আর ঠিক খুঁজে হবে। কিন্তু ওনার ছেলে যে মৃত্যুটা হয়েছিল, সৎ ছেলে প্রীতমের, তার কিন্তু ভালোভাবে এখনও তদন্ত করা হয়নি। তদন্ত করলে হয়তো প্রীতমের আসল অপরাধীকে কিন্তু সামনে আনা যেত বা তাদের শাস্তি দেওয়া হতো। এই যে যে ল্যাপটপের কাহিনীটা ছিল, ওই ল্যাপটপের কাহিনীটাও কিন্তু এবার সামনে আসতো আর সেখান থেকে বেরিয়ে আসতো কিন্তু সেই আসল অপরাধীদের নাম। কিন্তু সেটা কখনোই সেটা করেনি। শুধু চেষ্টা করেছে তিনার স্ত্রীকে কিভাবে তিনি ভালো রাখবেন, কিভাবে ভালোবাসবেন, সেটাই শুধু চেয়ে এসেছেন। তারপরেও এরকম একটা ডিসিশন তিনি নিলেন কি করে, মানে দিলীপ ঘোষ তিনি দল অবশেষে কিন্তু বদল করলেন। দল বদল করে দল গঠন করলেন, মানে নতুন দল গঠন করলে সেই দলের নামও কিন্তু ডিসাইড করা হয়ে গেছিলো। জাস্ট নামটা এখন আনতে চাইছি না, পরে বলবো। নামও তৈরি করা হয়ে গেছে। আবার তিনি বলছেন যে আমি দল চেঞ্জ করিনি, দল গঠন করেছি, মানে দল তৈরি করেছি। মানে দল তৈরি করার কারণটা কি? দল তো আবার তৈরি হয়ে তো রয়েছে, মানে দল তো নতুন তৈরি হয়ে রয়েছে, তাহলে দল আবার নতুন করে কি তৈরি করলো? এটাই কিন্তু তিনি মিডিয়ার সামনে একভাবে বললেন। সবাই এইটা নিয়ে কিন্তু গোটা পশ্চিমবঙ্গ নাকি নিয়ে এটা কিন্তু ভীষণ তোলপাড় হয়ে উঠেছে এই দল বদলটা নিয়ে। যাই হোক, আজকে নিউজটা পর্যন্ত। নিউজটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার নিউজে একটা লাইক করে সবাই পাশে থাকবেন। আর এই তথ্যগুলো আমি শুনেছি, সেই তথ্যগুলো তোমাদের সামনে তুলে ধরেছি। এ সত্যটা সত্যি আমি যাচাই করিনি।